দেখো বন্ধুরা, বেড়ালের লেজে একটা বেঁধে দিয়েছি, ও কী করে চিল্লাচ্ছে ম্যাও ম্যাও করে, খুলতে পারছে না, নড়তেও পারছে না। দেখো কি করছে। আ দেখো বন্ধুরা, দেখো কত টাইম লাগে খুলতে, রেখে দিয়েছে এইভাবে। দেখো লেজ নড়াতে পারছে না। এই দেখো, এই দেখো, দেখো কীরকম ম্যাও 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 করতেছে। ওই দেখো, দেখো কি করে, দেখো কামড়া কামড়ি। দেখো নিজের পা নিজে কামড়াচ্ছে, হাত পা কামড়াচ্ছে, চাটছে। দেখো, ওই দেখো, মজার ভিডিও, মজার ভিডিও, দেখো মজার ভিডিও, দেখো কি করছে, মজা। এই দেখো, ওই দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই খুলে ফেলেছে, ওই চলে গেলো, খুলে ফেলেছে।